আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি ফুলকপি সিম আলু দিয়ে ভাজি করব। সাথে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব একটু অন্যরকমভাবে। তারপর এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে কুচানো পেস্ট দিয়ে দিয়েছি। পেস্টটা একটু ভেজে এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে একে একে সব কিছু দিয়ে দিব। এভাবে যদি ফুলকপি ভাজি করেন তাহলে খেতে দারুণ মজা হয়। একবার খেয়ে জানাবেন, আর কে কে খান তাও কমেন্টে বলবেন। তারপর এখানে আমি হলুদের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তারপরে এখানে আমি লবণ দিব স্বাদ মতন। এখানে আমি ফুলকপি, সিম, আলু সবগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেব। সবগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর কমেন্টে আপনাদের মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। এভাবে আমি ঢেকে ঢেকে নেড়ে চেড়ে পানি না দিয়ে ভেজে নিব। আর যে সকল নতুন বন্ধু আছেন আমার, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদেরকে বলছি, সাবস্ক্রাইব করার 24 ঘন্টা পরে আমিও আপনাদের বন্ধু হয়ে যাব ইউটিউবের রুলস অনুযায়ী। এর আগে যদি আমি আপনাদের সাবস্ক্রাইব করি তাহলে আপনাদের সাবস্ক্রাইবও কেটে যাবে, আমার সাবস্ক্রাইবও কেটে যাবে। তাহলে নতুন বন্ধু হয়ে লাভটা কি? এজন্য আপনারা 24 ঘন্টা অপেক্ষা করবেন। আমি 24 ঘন্টা পরে আপনাদের বন্ধু হব ইনশাল্লাহ। তারপর আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে আবার ঢেকে নিয়েছি। এভাবে আমি নেড়ে চেড়ে ঢেকে ঢেকে ভাজি করব। সিদ্ধ হয়ে যাবে, ভাজিটাও অনেক খেতে মজা হবে।
তারপর এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ম্যাগি মশলাটা দিতেও পারেন, নাও দিতে পারেন। ম্যাগি মশলা দিলে ভাজির স্বাদ চেঞ্জ হয়ে যায়, এটা খেতে দারুণ মজা হয়। শুধু এই ভাজি দিয়েই পেট পুড়ে ভাত খাওয়া যায়। ম্যাগি মশলা নামানোর কিছুক্ষণ আগে দিতে হবে, আগে দিলে ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। আজ আমার ভাজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন আমি গোস্ত রান্না করব। এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে গরম মশলা দিয়ে দেবো। এখানে আমি ছাল, সাদা কালো গোলমরিচ, এলাচ পরিমাণ মতো নিয়েছি। আপনারা যেরকমের মাংস রান্না করবেন ওই পরিমাণে মশলা দিবেন। সবগুলো দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে বাকি সব মশলা দিয়ে দিব। এখানে দেব আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আদা রসুন বাটা দিয়ে ভাজলে ভাজতে ভাজতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ দিব, স্বাদ মতন লবণ দিব। লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এখানে আমি পানি দিয়ে দিব। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে বাকি সব মশলা অ্যাড করব। এখানে আমি দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়া, তারপর দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। আপনারা যে যেরকমের ঝাল খেতে পছন্দ করেন সে সেরকমের ঝাল দিবেন। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আসলে মশলার পরিমাণটা বলায় বা না বলায় কিছুই আসে যায় না, কারণ আপনি যেরকমের মাংস রান্না করবেন সেরকমই সেই পরিমাণ অনুযায়ী তো মশলা নেবেন। এই জন্য একজনের পরিমাণ দেখে আর একজনে মশলা দিতে পারে না, কারণ আমি যেরকমের মাংস নিছি আমি ওই পরিমাণে মশলা দিব। এখন সব কিছু দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর দিলাম টক দই।
হ্যাঁ, আজকে আমি টক দই দিয়ে রান্না করব। এজন্য এখানে আমি মাঝারি চামচের তরকারির চামচের 1 চামচ টক দই নিয়েছি। তারপরে একটু নেড়েচেড়ে কষিয়ে এখানে আমি দেব টমেটোর সস। আসলে সসটা চামচে ঢেলেছিলাম, তারপরে আমার বাচ্চা নাড়া দিয়ে মাংসের ভিতরে ফেলে দিয়েছে, এই জন্য যেটুক রয়েছে এটুক দিয়ে দিলাম, আর বাকিটা মাংসের সাথে মিশে আছে। এই যে দেখুন, মাংসের সাথে মাংসের ভিতর পড়ে গিয়েছে। এখন কষানো হয়ে গেছে। তারপরে আমি ধোয়া মাংসগুলো দিয়ে দিলাম। এখানে আমি সব ধরনের মাংস নিয়েছি, মানে হাড্ডি গোস্ত সব কিছু নিয়েছি। তারপরে এখন মাংসটা ভালো করে কষিয়ে নিব। আর একটা কথা, আজ পর্যন্ত যারা আমার বন্ধু হয়েছে এমন একজন মানুষ নাই যে আমি তার বন্ধু হই নাই। অবশ্যই আমি তাদের বন্ধু হই ইনশাল্লাহ, কিন্তু ইউটিউবের রুলস অনুযায়ী 24 ঘন্টা পরে। আগে করলে আমার সাবস্ক্রাইবও কেটে নিয়ে যাবে, আপনাদেরকেও কেটে নিয়ে যাবে, তাতে তো কোনো লাভই হবে না, আমাদের সাবস্ক্রাইব তো আর বাড়বে না। তাই আমিও যদি কাউকে সাবস্ক্রাইব করি, দয়া করে 24 ঘন্টা অপেক্ষা করবেন, 24 ঘন্টা পরে আমার বন্ধু হবেন। প্লিজ কেউ কথায় মাইন্ড করেন না। এরকমের অনেক ভিডিও দেওয়া আছে ইউটিউবে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন যে কেন সাবস্ক্রাইব কেটে নিয়ে যায়। তারপরে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিব। আসলে যে কোনো তরকারি যত ভালো করে কষাবেন এটা খেতে ততটাই মজা হবে। আর বিশেষ করে মাংস, এটি তো কষানি মজা। আমার আলু দিয়েও মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। দেখুন মাংসের কালারটা দেখলেই মনে হয় যে কষানো হয়ে গিয়েছে, বোঝা যায়। তারপর এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আজকে আমি এটা ভুনা ভুনা করব, একবারে শুকনো শুকনো না, হালকা একটু ভিজে ভিজে রাখবো। এজন্য সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দিছি। আসলে এখনকার আলু সিদ্ধ হইতে অনেক টাইম নেই।
আমার রান্নাবান্না যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। বেল আইকনটি বাজিয়ে দিলে আমি একটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখতে পারবেন। আমার গোস্ত আলু রান্না করা হয়ে গিয়েছে। এটা খেতে দারুণ মজা ছিল। আপনারা চাইলে এখন একটু গরম মশলা ছিটিয়ে দিতে পারেন। যতটুকু পরিমাণ ঝোলা আছে এটা আলুতে খেয়ে ফেলবে, তারপরে একবারে মাখো মাখো হয়ে যাবে। দেখুন, এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও দারুণ মজা ছিল। আপনারাও একদিন এভাবে রান্না করে খাবেন। আজকে আমার রান্নাবান্না শেষ। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।